নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। দ্বাদশ শ্রেণীর সিলেবাস অনুযায়ী যে আমরা চ্যাপ্টার ভিত্তিক আলোচনাগুলো করছিলাম, সেই আলোচনার মধ্যে এটা হলো 2 নম্বর চ্যাপ্টার। চ্যাপ্টারটি হচ্ছে শিখন কৌশল বা Mechanisms of Learning. তা এই চ্যাপ্টার থেকে আমরা বিভিন্ন লার্নিং থিওরি পাব। সেই লার্নিং থিওরিগুলো আমরা এক এক করে আলোচনা করব, খুব সংক্ষেপে আলোচনা করব যাতে আপনারা অল্প সময়ের মধ্যে বুঝতে পেরে যান বা আপনাদের বুঝতে সুবিধা হয়। এবং এও বলে রাখি, এই থিওরিগুলো এবং এই চ্যাপ্টার থেকে যাবতীয় যে প্রশ্নগুলো আপনাদের আসবে, শর্ট প্রশ্ন, ব্রড প্রশ্ন, তার যাবতীয় লিঙ্ক আমরা ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। সেখান থেকে আপনারা কিন্তু শর্ট প্রশ্ন, ব্রড প্রশ্ন এবং এই থিওরিগুলোর বিস্তারিত আলোচনাগুলো কিন্তু পেয়ে যাবেন। তাহলে শুরু করছি প্রাচীন অনুবর্তন তত্ত্ব বা classical conditioning theory. Classical conditioning theory বা প্রাচীন অনুবর্তন তত্ত্ব। আরেকটি থিওরি আছে সক্রিয় অনুবর্তন তত্ত্ব, আরেকটি তত্ত্ব আছে হলো Trial and Error Theory, আরেকটি আছে ইনসাইটফুল লার্নিং বা গেস্টাল্ট তত্ত্ব। এই চারটি কিন্তু আমরা এখানে আলোচনা করব। তাহলে প্রথম আলোচনা শুরু করছি প্রাচীন অনুবর্তন তত্ত্ব দিয়ে। প্রাচীন অনুবর্তন তত্ত্বের প্রবক্তা হচ্ছেন আইভ্যান প্যাভলভ। তিনি কুকুরের উপরে এই পরীক্ষাটি করেছিলেন। এই পরীক্ষায় তিনি কি দেখিয়েছিলেন যে কুকুরের মধ্যে একটি নতুন আচরণ তৈরি করা যায় কি না। এই পরীক্ষার মাধ্যমে তিনি একটি আচরণ তৈরি করেছিলেন কুকুরের মধ্যে। স্বাভাবিক ঘটনা কি, কুকুরের সামনে যদি আমরা কোনো খাবার নিয়ে যাই তাহলে কুকুর যদি খাবারটা দেখে তাহলেই কিন্তু তার কিন্তু লালাক্ষরণ হতে থাকে। আর কুকুরের সামনে আরেকটি ঘটনা, কুকুরের সামনে বা কুকুরের আশেপাশে হঠাৎ করে যদি আমরা একটি জোরে শব্দ করি বা ঘণ্টাধ্বনি বাজাই, হঠাৎ করে কিন্তু কুকুর চমকে উঠবে বা সজাগ হয়ে উঠবে যে শব্দটি কোথা থেকে আসছে। বারংবার যদি আমরা শব্দ দিতে থাকি দিতে থাকি তাহলে কিন্তু ওটা স্বাভাবিক মনে করবে কুকুর, কিন্তু হঠাৎ করে যদি একটি শব্দ করি, ঘণ্টাধ্বনি দেই, তাহলে কিন্তু কুকুর সজাগ ভাব হবে বা জেগে উঠবে বা হঠাৎ করে চমকে উঠবে, কি হলো। তাহলে এই দুটো কিন্তু সাধারণ ঘটনা। শব্দ শুনলে কুকুর সজাগ ভাব হচ্ছে, যে ছবিটি দেখুন নিচে, ঘণ্টাধ্বনি শুনলে কুকুর সজাগ ভাব হচ্ছে। আরেকটি ঘটনা কি, খাবার যদি দেখে কুকুর তার লালাক্ষরণ হয়। এই দুইটি ঘটনাকে আমরা একত্রিত করে কুকুরের মধ্যে একটি নতুন আচরণ তৈরি করব বা দেখব। তা তিনি বা আইভ্যান প্যাভলভ তিনি কি করেছিলেন, কুকুরকে খাবার দেওয়ার পূর্বে একটি ঘণ্টাধ্বনির শব্দ শোনাচ্ছিলেন। তাতে কি হলো, কুকুরটি কি বুঝতে পারলো? কয়েকবার এইভাবে করার পরে প্রথমে কুকুরটি ধরুন শুয়ে আছে, তার আগে আমি ঘণ্টাধ্বনি বাজালাম, তারপরেই কুকুরটির সামনে খাওয়া নিয়ে গেলাম। এটি কয়েকবার করার পরেই কুকুরের মধ্যে একটি নতুন আচরণ তৈরি হলো। কি আচরণ? কুকুরটি সামনে যখনই আমরা বা পেছনে যখনই আমরা ঘণ্টার ধ্বনি বাজাচ্ছি, তার সঙ্গে সঙ্গে কিন্তু কুকুরটির লালাক্ষরণ শুরু হয়ে যায়। তার মানে কুকুরের মধ্যে একটি নতুন আচরণ তৈরি হয়েছে, যে কুকুরটি ভাবছে যে ঘণ্টার ধ্বনি বেজেছে, তার মানে এখনই আমার সামনে খাবার আসবে। সেটি কিন্তু চিন্তা করতে করতে কুকুরটির কিন্তু লালাক্ষরণ হয়েছে। এরকম একটি যান্ত্রিক পদ্ধতিতে, এই যে ছবি দেখতে পাচ্ছেন, এরকম একটি যান্ত্রিক পদ্ধতিতে এই পরীক্ষাটি করা হয়েছে। তাহলে দেখুন কুকুরের মধ্যে একটি নতুন আচরণ কি করে তৈরি হলো। প্রথমে ঘণ্টাধ্বনি, এটি হলো স্বাভাবিক উদ্দীপক, আর ঘণ্টাধ্বনি শুনে হলো সজাগ ভাব, এটাও হলো স্বাভাবিক উদ্দীপক। আরেকটি ঘটনা কি ছিল? স্বাভাবিক খাদ্য, খাদ্যর সঙ্গে সঙ্গে খাদ্য একটি স্বাভাবিক উদ্দীপক, আর খাদ্য দেখলে কুকুরের স্বাভাবিকভাবেই লালাক্ষরণ হয়। তাহলে এই দুটো ঘটনা হলো স্বাভাবিক ব্যাপার ছিল, কিন্তু কুকুরের মধ্যে একটি নতুন কি আচরণ দেখতে পারলাম, যে ঘণ্টা ধ্বনি শোনার সঙ্গে সঙ্গে লালাক্ষরণ শুরু হয়ে গেল। তার মানে এটি কিন্তু একটি নতুন আচরণ, এই যে ঘণ্টা ধ্বনির সঙ্গে সঙ্গে লালাক্ষরণ। কুকুরের কিন্তু এটি স্বাভাবিক আচরণ নয়। কুকুরের স্বাভাবিক আচরণ হলো ঘণ্টাধ্বনি শুনলে বা শব্দ শুনলে সজাগ ভাব, আর খাবার দেখলে লালাক্ষরণ। এই ঘটনাটা বারংবার করার পরে, মানে যেটা বললাম আগে ঘণ্টাধ্বনি তারপরে খাবার, তারপরে মানে যদি এই ঘটনাটা বারংবার করি তাহলে কি দেখা যাবে, ঘণ্টাধ্বনি শোনার সঙ্গে সঙ্গে লালাক্ষরণ। তাহলে নতুন একটি আচরণ দেখা গেল। আশা রাখছি বুঝতে পেরেছি কি হলো ঘটনাটা। শিক্ষাক্ষেত্রে এই তত্ত্বের গুরুত্ব, এখানে কিন্তু S1 R1 S2 R2, তাহলে হলো এই ঘণ্টাধ্বনি হলো S1 আর সজাগ ভাব হচ্ছে R1, খাওয়ার এই দ্বিতীয়টি হচ্ছে S2, এটি হলো R2। তাহলে S1 থেকে R1 এইভাবে অ্যারো। তাহলে শিক্ষাক্ষেত্রে এই তত্ত্বের গুরুত্ব কি? অভ্যাস গঠন, প্রক্ষোভ সংক্রান্ত আচরণ আয়ত্ত করা, ধারণা গঠন, ভাষা আয়ত্তকরণ, কু অভ্যাস দূর করা, ভাষা শিক্ষা। তার মানে আমরা একটি আমাদের খারাপ অভ্যাস বা নতুন একটি অভ্যাস যদি আমরা তৈরি করতে চাই আমাদের মধ্যে বা শিক্ষার্থীদের মধ্যে, বারংবার বারংবার একই সময়ে পড়তে বসা। আমরা যদি ধরুন সন্ধ্যার সময় আমাদের পড়তে ভালো লাগে না, কিন্তু কয়েকদিন ধরে যদি বারংবার একই টাইমে যদি আমরা পড়তে বসি, তাহলে দেখবেন যেদিন পড়তে বসবেন না বা যেদিন সে কাজটি করবেন না, একটি নিজের মনের মধ্যে কিন্তু অভাব বোধ হবে।
এটা হলো অনুবর্তন। আপানুবর্তন বলে একটি কথা আছে। এই ঘটনাটা আমরা যদি চালিয়ে যাই তাহলে সেটা তো অনুবর্তন প্রক্রিয়া হলো, কিন্তু ঘণ্টাধ্বনি পরপরই যদি আমরা কুকুরের সামনে খাবার না নিয়ে যাই, কুকুরের প্রথম এক দুইবার লালাক্ষরণ হবে, তিনবার লালাক্ষরণ হবে, কিন্তু বারংবার কুকুর যখন দেখবে যে ঘণ্টাধ্বনি বাজার পরেও তার সামনে খাবার আসছে না, তখন কিন্তু তার যে নতুন আচরণটি, সেই নতুন আচরণটি কিন্তু লোপ পাবে। সেটা বলা হচ্ছে অপানুবর্তন। এটা কিন্তু মনে রাখবেন। এবার আমরা 2 নাম্বার লার্নিং থিওরিটি জানব। এখানে আমরা সক্রিয় অনুবর্তন তত্ত্ব বা অপারেন্ট conditioning Theory বা স্বতঃক্রিয়ামূলক অনুবর্তন তত্ত্ব, এই তত্ত্বটি নিয়ে আলোচনা করব। এই তত্ত্বটি বা সক্রিয় অনুবর্তন তত্ত্বের কৌশলটির প্রবক্তাকে BF স্কিনার। স্কিনারের পরীক্ষা এটি। তিনি কোন প্রাণীর উপরে পরীক্ষা করেছিলেন? ইঁদুরের উপরে পরীক্ষা করেছিলেন। তিনি পরীক্ষা করার জন্য একটি বক্স তৈরি করেছিলেন যেখানে যান্ত্রিক উপায়ে কিছু মেশিন লাগানো ছিল। সেজন্য এই বক্সটাকে স্কিনারের নাম অনুযায়ী বলা হচ্ছে স্কিনার বক্স। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন, এই ছবিটাকে বলা হচ্ছে স্কিনার বক্স। এই পরীক্ষায় স্কিনার তিনি কি করেছিলেন, একটি ক্ষুধার্ত ইঁদুরকে বাক্সের মধ্যে ঢুকিয়ে দিয়েছিলেন এবং বাক্সটির মধ্যে এমন কারুকার্য ছিল, বাক্সটির মধ্যে একটি সুইচ বলুন বা লিভার বলুন, যেটি ছিল না কেন, সেখানে যদি চাপ পড়ে তাহলে সামনে একটি প্লেট রাখা ছিল বা একটি জায়গা ছিল, সেখানে একটি খাবারের দানা সেখানে এসে পড়বে। তা এইবার দেখা গেল কি, ইঁদুরটি ইতস্তত, যেহেতু ইঁদুরটি ক্ষুধার্ত, সেই ইঁদুরটি ইতস্ততভাবে এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। হঠাৎ করে সেই লিভারের মধ্যে চাপ পড়ে গেছে বা সেই সুইচের মধ্যে চাপ পড়ে গেছে, একটি দানা শস্য এসে সেই প্লেটে বা সেই জায়গায় এসে পড়েছে। ইঁদুরটি খেয়েছে। আর খাওয়ার সঙ্গে সঙ্গে কি হলো, ইঁদুরটি বুঝতে পারলো যে এখানে আমরা খাওয়া পেতে পারি, সেই জন্য ইতস্ততভাবে আরও ছোটাছুটি করতে লাগলো। করতে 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 দেখা গেল যে ইঁদুরটি বারংবার সেই লিভারে গিয়ে চাপ দিচ্ছে বা সেই জায়গায় গিয়ে চাপ দিচ্ছে, আর খাওয়ার বস্তু তার সামনে প্লেটে আসছে। এখানে এই ঘটনাটাকে একটি সাংগঠনিক রূপ দেওয়া হয়েছে S1 R1 S2 R2। S হচ্ছে স্বাভাবিক উদ্দীপক, আর হচ্ছে স্বাভাবিক প্রতিক্রিয়া। প্রথম স্বাভাবিক উদ্দীপক কি ছিল? খাওয়ার, ও ক্ষুধার্ত ছিল, সে স্বাভাবিক উদ্দীপক ওই লিভারটিতে চাপ পড়লে খাবারটা ছিল, সে হলো কি প্রতিক্রিয়া করলো, তার খাবারটি সম্পূর্ণ হলো, আবার সেই একই রকমভাবে কাজটি শুরু করলো, আবার সেই কাজটি সম্পূর্ণ করলো। এই ঘটনাটি স্কিনার এই সক্রিয় অনুবর্তন তত্ত্ব নাম দিয়েছেন। তা দেখা গেছে যে আমরা মানে এই পরীক্ষার মাধ্যমে কি বোঝা যায়, যদি কোনো কিছু আমরা পাই কোনো কাজের পরবর্তীতে বা কাজ করার জন্য আমরা যদি কোনো কিছু পাই, তাহলে সেই কাজটি করার জন্য আমাদের আরও ইচ্ছা প্রকাশ করে। তাহলে ইঁদুর সেই লিভারটি চাপ দেওয়ার সঙ্গে সঙ্গে সেই খাদ্যবস্তুটি যদি তার সামনে না আসতো পুরস্কার স্বরূপ, তাহলে কিন্তু ইঁদুরটি আর কিন্তু ছোটাছুটি করতো না, বা ছোটাছুটি করে তার খাওয়ার খোঁজারও কোনো ব্যাপার ছিল না। কিন্তু যেহেতু সে ছোটাছুটি করে দেখেছে যে একটি নির্দিষ্ট জায়গা আছে, সেখানে চাপ পড়লেই খাদ্যবস্তু আসছে, সেজন্য সে বারংবার চেষ্টা করছে যে চাপ দিয়ে বা লিভারটাতে চাপ দিয়ে সে খাদ্যবস্তুটি পাওয়া যায় কি না। সেজন্য শিক্ষাক্ষেত্রে সক্রিয় অনুবর্তন তত্ত্ব কি? প্রশংসা ও পুরস্কার প্রদান। কোনো কাজ করে যদি আমরা প্রশংসা বা পুরস্কার পাই, তাহলে সেই কাজটি করতে কিন্তু আমাদের আরও ভালো লাগে, সেই কাজটি করতে সক্রিয়তা আসে আমাদের। সমন্বয়, শৃঙ্খলা, শিখন সহায়ক পরিস্থিতি সংগঠন, এগুলো কিন্তু আমরা শিক্ষাক্ষেত্রে দেখতে পারি। তার মানে একটি শিশু বা একটি স্টুডেন্ট যখন তার পড়াশোনা সম্পূর্ণ করবে বা সে পাবে কোনো কাজ করতে, একটা কিছু লেখা দিলাম বা একটা কিছু তৈরি করতে দিলাম, যখনই সে সেটি সম্পূর্ণ করবে তাকে আমাদের বাহবা দিতে হবে, সাব্বাসী দিতে হবে, দরকার পড়লে আমরা তাকে পুরস্কারও দেব। এই থিওরিটি মূল তত্ত্ব এটিই ছিল, S1 R1 S2 R2। আবার বলছি, যদি এই তত্ত্বগুলো যদি বিস্তারিত আপনাদের জানতে হয় তাহলে আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে দেখতে পারেন। 3 নাম্বার থিওরিটি কি? সংযোজনবাদ বা কানেকশনিজম থেকে সমস্যা সমাধানমূলক শিখন বা প্রবলেম সলভিং লার্নিং। তার মধ্যে হচ্ছে প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব, Trial and Error Theory. প্রচেষ্টা ও ভুলের তত্ত্ব, Trial and Error Theory, এটি কে দিয়েছেন? থর্নডাইক, E.L Thorndike. তিনি কোন প্রাণীর উপরে পরীক্ষা করেছিলেন? বিড়ালের উপর। তিনিও স্কিনারের মতো তিনিও একটি যান্ত্রিক উপায়ে বাক্স তৈরি করেছিলেন, সেখানে একটি লিভার লাগানো ছিল বা সুইচ ছিল বা লিভার ছিল, যেখানে চাপ দিলে সেই খাঁচাটির, এই যে খাঁচাটা বন্ধ করা আছে, সেই খাঁচাটি খুলে যায়। তা এখন ব্যাপার হচ্ছে বিড়ালটি খাঁচার বাইরে আসবে কেন? এই পরীক্ষাটি করার জন্য কিছু সিচুয়েশন তৈরি করা হয়েছিল যে বিড়ালের প্রিয় খাদ্য বা তার খাদ্য মাছ একটা বাটিতে আমরা বাইরে রেখেছিলাম, এই ছবিতে দেখুন বাইরে রেখেছিলাম। বিড়ালটা ক্ষুধার্ত ছিল, সেই বিড়ালটা কি করছিল, সেখানে বাইরের মাছটিকে পাওয়ার চেষ্টা করছিল খাওয়ার জন্য, কিন্তু সে বারংবার চেষ্টা করেও সেই মাছ অবধি বা সেই বাটি অবধি পৌঁছাতে পারেনি বা সে খেতে পারছে না।
তা এইভাবে সে বাইরে বেরোনোর জন্য ইতস্তত হয়ে বারংবার খাঁচার মধ্যে দৌড়াদৌড়ি ছোটাছুটি করছিল। হঠাৎ করে কি হলো, লিভারের মধ্যে, খাঁচার মধ্যে যে লিভারটি ছিল সেই লিভারের মধ্যে চাপা পড়ে গেছে পা, বিড়ালের পা চাপা পড়ে গেছে। তাতে কি হচ্ছে, দরজাটা খুলে গেছে, সে দরজার বাইরে এসে সেই মাছটি খেলো। দেখতে পাচ্ছেন ছবিতে, প্রথমে চেষ্টা করছে দরজা খোলার, তারপরে হঠাৎ করে লিভারে চাপ পড়ে গেছে, দরজাটা খুলে গেছে, সে বাইরে চলে আসলো, বিড়ালটি বাইরে চলে আসলো। তা এইভাবে থর্নডাইক একই রকমভাবে অনেকবার পরীক্ষাটি করলেন। কন্ডিশন আছে কিন্তু এখানে, কন্ডিশন হলো বিড়ালটাকে ক্ষুধার্ত থাকতে হবে, কিন্তু বিড়ালের পেট যদি ভর্তি থাকে সে কিন্তু খাঁচা থেকে বেরোতেই যাবে না, সেখানে ঘুমাবে। কন্ডিশনগুলো কিন্তু মনে রাখতে হবে, তার লোভনীয় খাবার রাখতে হবে আর বিড়ালটাকে ক্ষুধার্ত থাকতে হবে, তাহলেই সে কিন্তু বাইরে আসার চেষ্টা করবে। তা এইভাবে কয়েকবার পরীক্ষা করে তিনি দেখলেন যে প্রথমবার যখন বিড়ালটি বাইরে আসার চেষ্টা করেছিল তার সময় কিন্তু অনেকটা লেগেছিল। এই যে এখানে একটি লেখচিত্র বা টাইম কার্ভের ছবি আমরা দিয়ে দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন এই যে লম্বালম্বি উপরের দিকে আছে এটি হলো সময়, কত সময় লেগেছিল, আর এটা হলো ভার্টিক্যাল যেটা আছে, ভার্টিক্যাল যে লাইনটি আছে এটা হলো কতটা সময় লেগেছিল, আর হরাইজেন্টাল লাইন যেটা আছে নিচে যে লাইনটি আছে এটা কতবার প্রচেষ্টা করেছিল। তা এই দুইভাবে পরীক্ষা করে আমরা কি দেখলাম যে প্রথমে যখন আমরা বিড়ালটাকে ভিতরে ঢুকিয়েছিলাম তার বেরোতে ধরুন অনেকটা সময় লেগেছিল, এখানে 130 সেকেন্ড বা 120 সেকেন্ড আছে, ধরুন 2 মিনিট লেগেছিল। এইভাবে কয়েকবার পরীক্ষা করে আমরা কি দেখলাম, যতবার আমরা বিড়ালকে ঢোকাচ্ছি বিড়াল বেরিয়ে আসছে। কিন্তু এখানে একটি দেখার বিষয় হচ্ছে, প্রথমে যখন আমরা ঢুকিয়েছিলাম যতটা বেশি সময় লেগেছিল, আস্তে আস্তে যতবার আমরা বিড়ালটিকে ভিতরে ঢোকাচ্ছি ও খুব তাড়াতাড়ি বেরিয়ে আসছে। এমন করতে করতে এমন একটি সময় এসেছে যে বিড়ালটিকে ভিতরে ঢুকিয়েছি আর লিভারে চাপ দিয়ে ও বাইরে বেরিয়ে এসেছে। তার মানে কিন্তু সে বারংবার ভুল এবং চেষ্টা করে করে সে কিন্তু বুঝতে পেরেছে যে সুইচটি কোথায় আছে বা লিভারটি কোথায় আছে বা কোথায় চাপ দিলে দরজাটা খুলে আসবে। এই পরীক্ষাটি আমরা লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করলে দেখব যে প্রথমে বিড়ালের সময় বেশি লেগেছে, আস্তে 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 বিড়ালের সময় কিন্তু কম লেগেছে। এটি যে লেখচিত্র দ্বারা প্রকাশ করা হয় এই লেখচিত্রটাকে বলা হচ্ছে সময় লেখচিত্র বা টাইম কার্ভ।
পাজেল বক্স, এই পরীক্ষায় কি কি আছে আমরা পাচ্ছি? পাজেল বক্স, টাইম কার্ভ, বিড়ালের উপরে পরীক্ষা, থর্নডাইক প্রচেষ্টা ও ভুলের তত্ত্বটি থর্নডাইক দিয়েছিলেন, ট্রায়াল অ্যান্ড এরর থিওরি যেটাকে বলা হচ্ছে। এখানে আমরা 8টি সূত্র পাবো। 8টি সূত্রের মধ্যে হচ্ছে 3টি মুখ্য সূত্র আর 5টি হলো গৌণ সূত্র। 3টি হলো মুখ্য সূত্রের মধ্যে হচ্ছে প্রস্তুতির সূত্র, অনুশীলনের সূত্র, ফল লাভের সূত্র, এই 3টি হলো মূল। আর গৌণ সূত্রগুলো কি? বহুমুখী প্রতিক্রিয়ার সূত্র, মানসিক প্রস্তুতির সূত্র, আংশিক প্রতিক্রিয়ার সূত্র, অনুষঙ্গমূলক সঞ্চালনের সূত্র, সাদৃশ্য বা উপমানের সূত্র। শিক্ষাগত তাৎপর্য কি? এই পরীক্ষা থেকে আমরা কি পাই? অনুশীলন ও স্থায়ী শিখন, মানে আমরা যত অনুশীলন করব সেই অনুশীলনের মাধ্যমে আমাদের ভুল বিষয়গুলো দূর হয়ে যাবে এবং আমাদের স্থায়ী শিখন হবে। তৃপ্তিদায়ক অনুভূতির মাধ্যমে শিখন, কাজের মধ্য দিয়ে শিখন বা শিক্ষা, বাস্তবধর্মী শিক্ষা লাভ। এই যে ট্রায়াল অ্যান্ড এরর থিওরির থেকে আমরা যদি একটি বাস্তব একটি উদাহরণ দিই, আমরা দেখবেন যে কাজই আমরা করি না কেন, যদি একবারে হয়ে গেল তো হয়ে গেল, কিন্তু যে কাজটি একবারে হয় না, অনেকবার ভুল করে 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 যদি আমরা শিখি তাহলে কিন্তু সেই শিখনটা কিন্তু খুব ভালো হয়। কিন্তু আমরা যদি কারো কাছ থেকে দেখিয়ে নিই তাহলে কিন্তু সেই শিখনটি সেই সময় সম্পূর্ণ হলেও সেটি কিন্তু অতটা স্থায়ী হয় না বা ভালো হয় না। সেই জন্য আমরা যদি ভুল করে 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 শিখি তাহলে সেই শিখনটি কিন্তু আমাদের ভালো হয় এবং তৃপ্তিদায়ক স্থায়ী শিখন হয়। এবার আমরা এই চ্যাপ্টারের সর্বশেষ যে থিওরি সেটি হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব বা গেস্টাল্ট থিওরি বা ইনসাইটফুল লার্নিং বলা হয়ে থাকে। তা এই তত্ত্বটি কে দিয়েছেন বা গেস্টাল্ট থিওরি কে দিয়েছেন? তিনজন মিলে এই গেস্টাল্ট থিওরিটি দিয়েছেন। কে কে? কোহলার, কফকা আর ওয়ারদাইমার। এই তিনজন ব্যক্তি মিলে গেস্টাল্ট থিওরি দিয়েছেন বা ইনসাইটফুল লার্নিং বা অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব দিয়েছেন। গেস্টাল্ট শব্দের অর্থ কি? অবয়ব, আকার, গঠন বা নকশা, প্যাটার্ন, সংগঠন, কাঠামো, সমগ্রতা। অনেক সময় আপনাদের শর্ট প্রশ্ন আসে যে গেস্টাল্ট শব্দের অর্থ কি? অবয়ব, আকার, গঠন বা নকশা, প্যাটার্ন, সংগঠন, কাঠামো, সমগ্রতা। এই যে পরীক্ষাটি অন্তর্দৃষ্টিমূলক শিখন তত্ত্ব, এই তত্ত্বটি যে প্রাণীর উপরে করা হয়েছিল সেটা হলো শিম্পাঞ্জির উপর। সেই শিম্পাঞ্জিটির নাম কি ছিল? সুলতান। এই সুলতান শিম্পাঞ্জিটি কোহলারের অনেকগুলো শিম্পাঞ্জি ছিল, তার মধ্যে বুদ্ধিমান একটি শিম্পাঞ্জি যার নাম কোহলার রেখেছিল সুলতান। সেই সুলতান নামক শিম্পাঞ্জিটির উপরে এই পরীক্ষাটি তিনি করেছিলেন। টেনেরিফ দ্বীপে তিনি এই পরীক্ষাটি করেছিলেন বা এই শিম্পাঞ্জিরা টেনেরিফ দ্বীপে ছিল, যেটি আফ্রিকায় অবস্থিত। প্রথমে যে পরীক্ষাটি হয়েছিল, পরীক্ষা নিয়ে একটু বলে দেই যে এই যে দেখতে পাচ্ছেন ছবিতে একটি খাঁচার মধ্যে 2-3 রকমের সম্ভাবনা তৈরি করা হয়েছিল। প্রথমে করা হয়েছিল খাঁচার উপরে কলা বেঁধে দেওয়া হয়েছিল, কলার ঝুঁকি বা কলা বেঁধে দেওয়া হয়েছিল, শিম্পাঞ্জির প্রিয় খাদ্য কলা। তা শিম্পাঞ্জিটির সামনে না রেখে খাঁচার উপরে এমনভাবে কলাটি রাখা হয়েছিল যাতে শিম্পাঞ্জির হাত দিয়ে নাগাল না পায়। এবং আরও কয়েকটি জিনিস করা হয়েছিল, খাঁচার মধ্যে কয়েকটি বাক্স দিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন কয়েকটি বাক্স দিয়ে দেওয়া হয়েছে, কলা রাখা হয়েছে যাতে শিম্পাঞ্জিটি হাত দিয়ে না ধরতে পারে। হঠাৎ করে শিম্পাঞ্জি কি করলো, একটি বাক্সের উপরে উঠলো, উঠে কলাটি পাড়ার চেষ্টা করলো, কিন্তু পারলো না। বারংবার এভাবে করার পরে শিম্পাঞ্জিটি কি করলো, একটা বাক্সের উপরে আরেকটি বাক্স, আরেকটি বাক্সের উপরে আরেকটি বাক্স দিয়ে তার উপরে উঠে চেষ্টা করলো কলাটি পাড়ার, এবং সে সফল হলো। আমরা কিন্তু শিম্পাঞ্জিকে বলে দেইনি যে তুমি বাক্সের উপরে বাক্স রাখো তাহলে তুমি কলাটা পারতে পারবে। সেই বাক্সগুলো আমরা বাক্সের মধ্যে বা খাঁচার মধ্যে দিয়ে দিয়েছিলাম। সে নিজেই কিন্তু বুদ্ধি খাটিয়ে হঠাৎ করে কিন্তু সে আবিষ্কার করে ফেললো যে একটি বাক্সের উপরে একটি বাক্স রেখে আমরা তার উপরে যদি উঠি তাহলে সেই কলাটি পারতে পারবো বা সেই কলা পর্যন্ত পৌঁছতে পারবো। এটি হলো একটা ঘটনা। আরেকটি ঘটনা করা হয়েছিল যে এখানে একটা লাঠি দেওয়া হয়েছিল, সেই লাঠি এই যে এখানে দেখুন একই রকমভাবে আমরা একটি বাক্স বা দুটো বাক্স এবং লাঠিও দিয়ে দিতে পারি। আবার এই ডান দিকে ছবি দেখুন, একটি লাঠির সঙ্গে আরেকটি লাঠি জোড়া লাগানো যায়, এরকম একটি সিচুয়েশন তৈরি করা হয়েছে। তা সিচুয়েশন নাম্বার 2, আমরা কি করেছিলাম, খাঁচার বাইরে একটি কলার ঝুঁকি রেখেছিলাম বা খাঁচার উপরে কলার ঝুঁকি রেখেছিলাম, আর বাক্সের ভিতরে কোনো বাক্স রাখিনি, খাঁচার ভিতরে কোনো বাক্স রাখিনি। বাক্সের বদলে এবার কি করেছিলাম, দু তিনটি লাঠি রেখেছিলাম। লাঠিগুলো কিন্তু অন্যরকম লাঠি, যে একটা লাঠির সঙ্গে আরেকটা লাঠি জোড়া লাগানো যায় এবং জোড়া লাগালে লাঠির দৈর্ঘ্য কিন্তু বৃদ্ধিপ্রাপ্ত হয়। তা এইভাবে প্রত্যেকটি লাঠি দিয়ে শিম্পাঞ্জিটি চেষ্টা করছিল যে কলাটায় পারা যায় কিনা বা কলা অবধি পৌঁছানো যায় কিনা, কিন্তু পারছিল না। কোহলা তিনি কি করেছিলেন, হাত দিয়ে ইশারা দিয়ে তিনি বোঝানোর চেষ্টা করেছিলেন যে লাঠির সঙ্গে লাঠি জোড়া লাগানো যেতে পারে। শিম্পাঞ্জিটি হঠাৎ করে কিছুক্ষণ পর কিভাবে জানি লাঠির সঙ্গে লাঠিটি জোড়া লাগাতে পেরেছে এবং সে লাঠির সঙ্গে লাঠি যখন জোড়া লাগবে তখন কী হবে, লাঠির দৈর্ঘ্য বৃদ্ধি পাবে। তা লাঠির দৈর্ঘ্য যখন বৃদ্ধি পেল তখন কি হলো, সেই কলাটি সে লাঠি দিয়ে পারতে পারল। তাহলে এই ঘটনা দুটো, যে ঘটনা দুটো বললাম, এই ঘটনা কিন্তু হঠাৎ করে আকস্মিকভাবেই কিন্তু সে এই ঘটনাটা কিন্তু সলভ করতে পারলো। না হলে অনেকক্ষণ ধরে কিন্তু সে লাফালাফি করে হোক, একটি বাক্সের উপরে উঠে হোক চেষ্টা করছিল, কিন্তু পারছিল না। কিন্তু দু তিনটা বাক্স জোড়া লাগানোর পরেই কিন্তু সে কলা পর্যন্ত পৌঁছতে পারবে। এই সিচুয়েশনটা কিন্তু সে কিন্তু হঠাৎ করেই আবিষ্কার করে ফেললো। ঠিক একই রকমভাবে লাঠির ঘটনাটাও বললাম।
এই কারণে এটাকে বলা হচ্ছে অন্তর্দৃষ্টিমূলক শিখন, কারণ এটি হঠাৎ করেই কিন্তু সমস্যা সমাধান হয়েছে। সমস্যা সমাধান কিভাবে হয়েছে আমরা কিন্তু সম্ভাবনাগুলো কিন্তু দিয়ে দিয়েছিলাম। দেখুন, কলাটা উপরে ঝুলিয়ে দিয়েছি, কিন্তু বাক্স খাঁচার মধ্যে কোনো বাক্স যদি না দিই, কোনো লাঠি যদি না দিই, ও সারাদিন চেষ্টা করেও পারবে না। তার মানে একটা শিক্ষার্থীকে বা একটি স্টুডেন্টকে আমরা যদি অনেকগুলো সম্ভাবনা দিয়ে দিই, শুধু সম্ভাবনা দিয়ে দেব এবং তাকে বলবো যে এই সম্ভাবনাগুলো থেকে তুমি তোমার সমস্যার সমাধান করো, তাহলে কিন্তু সে বারংবার বিভিন্নভাবে চেষ্টা করে কিন্তু তার সমস্যা সমাধান করতে পারবে। কিন্তু সমস্যা দিয়ে দিলাম, সমস্যা সমাধানের কিছু দিলাম না, তাহলে কিন্তু সে সমস্যা সমাধান করতে পারবে না। চেষ্টা করবে কিন্তু হয়তো সে সফল হতে পারবে না। সেই জন্য এই পরীক্ষা থেকে আমরা কিছু জিনিস জানতে পারি। প্রথমে আমরা বৈশিষ্ট্য নিই, সমস্যা ও সমাধানের কৌশল, এই যে সমস্যা সমাধানের কৌশল, সুসম্পর্ক স্থাপন, কারণ একটি বাক্সের সঙ্গে একটি, মানে প্রত্যেকটি ঘটনার সঙ্গে প্রত্যেকটি ঘটনা যোগ করলেই কিন্তু সমস্যা সমাধান হবে। বাক্সের উপরে বাক্স রাখলেই সমস্যা সমাধান হবে, উচ্চতা বাড়বে। এবং তা বাক্সের উপরে বাক্স রাখলেই সমাধান হবে না, বাক্সের উপরে বাক্স রেখে তার উপরে উঠলে সমাধান হবে। এটা অভিজ্ঞতা কেন্দ্রিক। ও যখন একবার ঘটনাটা ঘটে ফেলেছে, আমরা যদি এখন যদি ঠিক একই রকমভাবে যখন আমরা আবার বাক্স রাখবো, সে কিন্তু অনায়াসে কিন্তু একটি বাক্সের উপরে 100 বাক্স রাখবে। প্রথম ঘটনা যতটা সময় লেগেছিল পরের ঘটনায় কিন্তু অত সময় লাগবে না। সেজন্য বলছে অভিজ্ঞতা কেন্দ্রিক। আর উন্নত মানসিক ক্ষমতাযুক্ত, অবশ্যই বুদ্ধি খাটিয়ে করতে হয়। যাদের মানসিক ক্ষমতা কম, বুদ্ধি কম, তাদের কিন্তু এই সব সমস্যা সমাধান করতে কিন্তু সমস্যা হবে। শিক্ষাগত তাৎপর্য কি? সামগ্রিকতাবোধ, সমগ্র থেকে বিশেষের দিকে যাওয়া, মূর্ত থেকে বিমূর্ত দিকে যাওয়া, সক্রিয়তা ও আগ্রহের উপর এটা দরকার, সামান্যীকরণ ও পৃথকীকরণ, সম্পর্ক স্থাপন, সামঞ্জস্য বিধান, চিন্তা ও কল্পনা শক্তির বিকাশ। তাহলে সমস্যা সমাধান যখন ও নিজে নিজে করবে, সেখানে অনেক বুদ্ধি খাটিয়ে কিন্তু কাজগুলো করতে হলো। সেই জন্য চিন্তা ও কল্পনা শক্তি করে কাজ কিন্তু করে কিন্তু সমস্যার সমাধানগুলো সম্ভব। তাহলে এই হলো আমাদের আজকে আলোচনার বিষয়বস্তু। আশা রাখছি আপনারা বুঝতে পেরেছেন, চারটি থিওরি বুঝতে পেরেছেন। আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওগুলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ডেসক্রিপশন বক্সে আপনারা বিভিন্ন লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে বিভিন্ন ভিডিও এবং প্রশ্ন উত্তরগুলো পেয়ে যাবেন, সেখান থেকে দেখে নেবেন। তাহলে চলুন আর সময় নষ্ট করছি না, বিদায় নিচ্ছি। সবাইকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।